শালা জনম লিবাটাই পাপ হয়েছে, ওদের জন্যই পৃথিবী নয়, ভুল করে পৃথিবীতে চলে আসছি, ওদের তো মঙ্গল গ্রহই ঠিক ছিল। একসময় বাংলা সিরিয়ালের অবস্থা ছিল ভুল করে বিয়ে হয়ে যাওয়া, ভুল লোকের মাথায় সিঁদুর পড়ে যাওয়া, ভুল করে গায়ে হলুদ হয়ে যাওয়া। আর এখন শুরু হয়েছে যা তা দেখে তো চক্ষু চড়ক গাছ। নমস্কার বন্ধুরা, আমি সুনীল আর আপনারা দেখছেন MishraFilmy. তো বন্ধুরা, আজ আমি যে বিষয় নিয়ে কথা বলতে চলেছি সেই বিষয়টি হচ্ছে আমাদের বাংলা সিরিয়াল। তো বেশি না কথা বলে শুরু করা যাক এখন করার যে বাংলা সিরিয়ালগুলো। চলো যাওয়া যাক স্ক্রিনের দিকে।
ধরে কোথায় রেখেছি, ছেড়েই তো দিয়েছি।
এখন বাংলা সিরিয়াল শুরু করেছে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ভালোবাসার খেলা দেখাচ্ছি, আরও আরও দেখাচ্ছি। তো গান করছে দুজন ছোট্ট ছোট্ট মেয়ে, আর একজন ছোট্ট ছেলে কি বলছে, কোথায় আমি ধরে রেখেছি। চলো দেখো।
ভালো করে গাও বসুন্ধরা।
ছোট্ট ছেলেটা বলছে ভালো করে গাও বসুন্ধরা,
অপূর্ব গাইছে বসুন্ধরা,
অপূর্ব গাইছো, খুবই সুন্দর।
औरत का चक्कर बाबू भैया।
মনটা কেড়ে নিল।
বলছে মনটা কেড়ে নিল। আমার কি মনটা আছে? মোটেও নয়। আপনাদের আছে? মনে হয় তো নেই।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग की वजह से।
চলুন দেখা যাক।
ঠাকুর আমাদের বুদ্ধি দাও, বিদ্যা দাও, জ্ঞান
ঠাকুর আমাকে বুদ্ধি দাও, বিদ্যা দাও,
ছোট্ট একটা মেয়ে ঠাকুরের কাছে প্রণাম করছে।
দাও,
জ্ঞান দাও, আর তুমি দাও, চকলেট দাও।
আমি আর কিছু বললাম না এটা নিয়ে। আমরা ঠাকুরের কাছে কি যে চাইতাম সে আমরাই জানি, এরা যে কি চাইছে এরাই জানে।
ভালো করে দেখুন আপনাদের মেয়ের কীর্তি।
বাহ, খুব সুন্দর একটা ছবি এঁকেছে এইটুকু ছোট্ট মেয়ে, খুব সুন্দর লাগছে। আবার নিচে লেখা আছে I love you,
সমঝ রহে হো? মাফিন করেছে,
হতে পারে ভালো।
ইয়েস,
আচ্ছা।
বাহ,
কোনো মানে হয়? নীল রঙের হার্ট এঁকেছে, কালারটাই তো ভুল দিয়েছে।
মানে
হ্যাঁ আমি তো ওটাই ভাবছি, কিছু একটা মিসিং ছিল। আচ্ছা আচ্ছা, ওটা নীল রঙের না, ওটা লাল রঙের করা উচিত ছিল। ঠিক একদম।
আপনি এখন এটার কালার নিয়ে পড়লেন?
হ্যাঁ, মানে কালার কালার সে কালার তো একটা অ্যাস্থেটিক ভ্যালু থাকবে না। হার্ট সবসময় লাল রঙের হয়, লাল দিয়ে আঁকা উচিত ছিল, ও নীল দিয়ে এঁকেছে, খুব
হ্যাঁ, অ্যাস্থেটিক তো থাকাটাই উচিত। ছোটো বাচ্চা ভুল করে ফেলেছে, আর কিছু করার নেই,
ভুল করেছে। কি আপনি তাই বলছেন তো?
একদম ভুল। হ্যাঁ, এটা মেনে নেওয়া যায়।
আরে এইটা নিয়েও একজনকে দিয়েছে, দিয়ে আবার তাকে I love you বলেছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ওইটুকুনি মেয়ে সে দিয়েছে, ওইটা আবার বলেছে I love you. এখন করার বাংলা সিরিয়াল শালা জনম লিবাটাই পাপ হয়েছে। মোদের জন্যই পৃথিবী নয়, ভুল করে পৃথিবীতে চলে আসছি। এ পৃথিবীটা মোদের জন্য নয় রে, ভুল করে চলে আসছি। মোদের তো মঙ্গল গ্রহই ঠিক ছিল, কেন যে পৃথিবীতে পাঠাইছে কে জানে ভাই। চ ভাই, কে কে আমার সাথে যাবি পৃথিবী ছেড়ে পালি চ, কে কে মঙ্গলে যাবি চ।
तू समझा ना जी।
হে ভগবান। আর এই পর্যন্তই আজকের ভিডিও। দেখা হচ্ছে পরের অন্য কোনো অন্য কোনো এপিসোডে, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো সিন নিয়ে, অন্য কোনো ট্রেলার নিয়ে। যদি এরকমই আরও কিছু ভিডিও নিয়ে roasting কিংবা হাসির ভিডিও পেতে চাও তাহলে আমাকে ডেসক্রিপশানে দেওয়ার সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলি দিয়ে গিয়ে আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতে পারো এবং আমার সাথে এই ধরনের রিলস কিংবা ভিডিও শেয়ার করতে পারো। অন্যদের মতন আমি রিলস স্কিপ করি না, আমি সবাইকার রিলস দেখি। চলো আমাকে রিলস পাঠাও, আর এইরকমই যদি Funny video পেতে চাও তাহলে আমাকে তো নিশ্চয়ই পাঠাবে। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।